আপনি যদি হিউম্যানিজমের দিকে যান, যারা মানবতাবাদের কথা বলে, এখানে ইসলামের সাথে ধর্ম এবং মানবতাবাদ, এই ধর্ম এবং মানবতাবাদ কি সাংঘর্ষিক? যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মে, রাসূল পাক সাল্লামের যে আনিত দিন ইসলাম, ইসলাম কি মানবতাবাদের বিপক্ষে? মানবতাবাদের কোন অংশ ইসলামকে আঘাত করে? সেটা হলো মানবতাবাদের, যেমন আমরা বলি ইন্নামাল মুমিনুনা ইখওয়া, এই যে ব্রাদারহুডের কনসেপ্টটি, আধুনিক আন্তর্জাতিকতাবাদে ব্রাদারহুডের কনসেপ্টটা হলো সকল মানুষই ভাই ভাই। কিন্তু ইসলামের মধ্যে, ইসলাম কিন্তু কোরআনের আয়াতের মধ্যে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, এই ধরনের অনেক বিষয়গুলো আছে। যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্লুরালিস্টিক সমাজ, বহুত্ববাদী সমাজ, মদিনার যে সমাজ, সেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মদিনার যে সনদ, এই যে শান্তি চুক্তি করেছিলেন, যেখানে উনি রিকগনাইজ করেছিলেন বহুত্ববাদকে। তাহলে ইসলাম কিভাবে বহুত্ববাদকে প্রমোট করে, ইসলাম প্রতিবেশীর সাথে সম্পর্ক সৃষ্টির মাধ্যমে কিভাবে ব্রাদারহুডকে এনলার্জ করে, এক্সপান্ড করে, এই বিষয়গুলো কিন্তু আজকে দ্বান্দ্বিক বিষয়। এই বিষয়গুলো ইসলাম এবং পাশ্চাত্য মতবাদের যে দ্বান্দ্বিক বিষয়গুলো আছে, যেখানে তারা প্রমাণ করে যে ইসলাম যদি আমরা অনুসরণ করি, কোনো জনগোষ্ঠী অনুসরণ করে, সে একটি সম্প্রদায়গত বিষয় হয়ে দাঁড়াবে, সেখানে একটি সম্প্রদায়গত চিন্তা থাকবে। কিন্তু ইসলাম যদি ধরেন প্রতিষ্ঠা লাভ করে সামাজিক এবং রাজনৈতিকভাবে, তাহলে এই হিউম্যানিটিকে কিভাবে ইসলাম ইস্টাবলিশ করতে পারে, আন্তর্জাতিকতাবাদকে কিভাবে ইসলাম ইস্টাবলিশ করতে পারে, আন্তর্জাতিক শান্তি এবং বিনির্মাণে জাতিসংঘের যে সমস্ত কনসেপ্ট, জাতিসংঘের যে ম্যান্ডেট আজকে আমাদের চিন্তায় প্রগাঢ়ভাবে বসে গেছে, এর মধ্যে থেকে বেরিয়ে প্যান ইসলামিক যে এক ধরনের চিন্তাভাবনা জামালউদ্দিন আফগানি করেছিলেন এবং সারা বিশ্বের যে ইসলামিক রাজনীতিবিদরা এখন সেই নেতৃত্ব নেই, এটা ইন্টারন্যাশনালাইজেশন, গ্লোবালাইজেশনের যে কনসেপ্টটি, সেই কনসেপ্টটি ইসলামের মধ্যে আছে কিনা। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই প্রেক্ষাপটে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, রিফায়ে আমের কনসেপ্টের মাধ্যমে মানবতাবাদকে ইসলাম কিভাবে জাগ্রত করতে পারে, এই বিষয়গুলো আমি মনে করি এই বইয়ের মধ্যে আছে। তবে আরও যদি বিশেষভাবে আলোচনা করা যেত তাহলে এই বইটি আধুনিক যে মতবাদ, সেই মতবাদের জন্যে ইসলামকে চ্যালেঞ্জ হিসেবে প্রমাণ করত। আমি মনে করি চমৎকার একটি বই হয়েছে। আমি সব না পড়েও সুপারফিশিয়াল আমার আইডিয়ার থেকে আমি যেটা সেটাই কিছু বললাম, হয়তো উনি এর মধ্যে আলোচনা করেছেন কোনো কোনোভাবে। তবে আমি অ্যাট এ গ্লান্স যেটা মনে হয়েছে, ট্রেন্ড অফ রাইটিং দেখে সেটা মনে হয়েছে উনি বিষয়বস্তুকে তুলে ধরেছেন সহজে এবং সাবলীকরণ করেছেন। বুদ্ধিভিত্তিক বিষয়টার থেকে আমাদেরকে, পাঠকদেরকে বেশি জানানোর চেষ্টা করেছেন। আমি মনে করি পরবর্তীতে উনি এই আধুনিক চিন্তাধারা এবং মতবাদকে এটিকে আরও উন্নত মানের করে আমরা যা ভাবি আজকে ইসলামকে আধুনিক চিন্তাধারার উপরে প্রাধান্য দেওয়ার জন্যে হয়তো ওনার চিন্তা আছে, কাজ করবেন এবং এই ব্যাপারে আমরা এই বইটি সবাই পড়ব, আমরা সবাই উপকৃত হব। এ ধরনের কাজ মূলত আলেম সমাজরা করে না, আলেম সমাজদের কাজের মধ্যে এটি অন্যতম কাজ।